আমরা বুঝতে পারিনি যে সন্ধ্যের দিকে এখানে এতটা ঠান্ডা বেড়ে যাবে। এখন এখানে দেখাচ্ছে 12 ডিগ্রি টেম্পারেচার। নমস্কার বন্ধুরা, এখন আমি আসানসোল রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। আমি আর আমার বন্ধু অমর আজকে আমরা কুম্ভ চললাম, অনেক অ্যাডভান্স চলে যাচ্ছি। 13 তারিখ থেকে কুম্ভ স্টার্ট, কিন্তু আজ আমরা 3 তারিখ সিদ্ধান্ত নিয়েছি এখান থেকে কুম্ভ যাওয়ার। কুম্ভ গিয়ে সেখানকার সমস্ত ডিটেলস বলবো। এখন রাত 10:30 বাজে, যেতে যেতে অনেক কথা হবে বন্ধুরা, সঙ্গে থাকবেন। নমস্কার। চলো উঠে যা।
পানি পানি।
অটো চালক দাদাকে জিজ্ঞাসা করে বুঝতে পারলাম এখানে 20 টাকা দিলেই 2.5 থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স শাটেলে যাওয়া যায়। যদিও 10 তারিখের পরে এই টোটো এবং অটোগুলো পাওয়া যাবে কিনা আর ভাড়ার কী রেট থাকবে সেটা আমি ঠিক জানি না। আপনারা কি জানেন কুম্ভ মেলায় এত বড় জনসমাগম হয় যেটা স্পেস থেকেও দেখতে পাওয়া যায়। এখন আমরা একদম যমুনা ঘাটের সামনে পৌঁছে গেছি। এখান থেকে নৌকা ভাড়া করে সঙ্গম পর্যন্ত যাওয়া যায় এবং ওখানকার সমস্ত কিছু দেখে আবার ফেরত আসা যায়। আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা জিজ্ঞেস করছি, আমরা কি জানি কুম্ভ মেলার আয়োজন কেন করা হয়? চলুন তাহলে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে সমুদ্র মন্থনের সময় বেরিয়ে আসা অমৃত কলসকে নিয়ে দেবাসুরের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ আরম্ভ হয়ে যায়।
সেই সংঘর্ষের সময় চার বিন্দু অমৃত এসে পৃথিবীতে চার জায়গায় পড়ে। প্রথম প্রয়াগরাজ, দ্বিতীয় হরিদ্বার, তৃতীয় নাসিক এবং চতুর্থ উজ্জয়িনীতে পড়ে। এইগুলোই সেই দিব্যস্থল যেখানে কুম্ভ মেলার আয়োজন করা হয়। পৌরাণিক মতে কুম্ভ স্নানের সময় দেবতারাও গঙ্গা স্নান করতে আসেন। 2025 সালের মহাকুম্ভ 13ই জানুয়ারি থেকে 26 জানুয়ারি পর্যন্ত আয়োজন হবে।
নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে সঞ্জু। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কথা মতো আজকে আমি উত্তরপ্রদেশের এলাহাবাদে, যেটাকে এখন প্রয়াগরাজ বলা হয়, আমরা কুম্ভর জন্য এসেছি, কুম্ভ মেলা দেখতে এসেছি। যদিও কুম্ভ মেলা এখনও শুরু হয়নি, 13 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত কুম্ভ মেলা, 13ই জানুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা একটু আগেই চলে এসেছি যাতে করে আমি কুম্ভ সম্বন্ধে কিছু জানকারি জড়ো করতে পারি এবং সেটা আমার ভিডিওতে আমি দিতে পারি। যেমন এখানকার হোটেলস, এখানকার গাড়ি ঘোড়া, কোথায় কোথায় ঘুরবেন, কিভাবে ঘুরবেন, কোথায় কী রেট চলছে, কোথায় খাওয়া দাওয়া করবেন, সমস্ত কিছু কিভাবে ঘোরাফেরা করবেন, সেগুলো নিয়ে সমস্ত কিছু ডিটেলসে আমি একটা ব্লগ করবার জন্য আজকে উত্তরপ্রদেশে। দর্শক বন্ধুরা, এখন আমি যমুনা নদীতে, আমার পিছনে এই যে নৈনি ব্রিজ দেখতে পাচ্ছেন দূরে, আমরা একটু ব্রিজটাকে ক্রস করে চলে এসেছি। এই ব্রিজের তলা থেকে আমরা নৌকো ভাড়া করেছি। আমাদের এই ট্রিপের সমস্ত কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। দর্শক বন্ধুরা, আপনার সাথে থাকবেন। আর ছোট রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে নমস্কার দর্শক বন্ধুরা, সাথে থাকবেন। আমরা এখন যমুনা নদীতে বন্ধুরা, আমরা এই নৈনি ব্রিজের তলা থেকে একটা নৌকো ভাড়া করলাম। এখানে নৌকার বিভিন্ন রেট আছে। এখানে বহু পর্যটক এখানে ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন সবাই নৌকো করার জন্য। অনেকে নিজেদের যারা শ্রাদ্ধ শান্তির কাজ করতে আসে তারাও ছিলেন, আর অনেকে ট্যুরিস্টও আছে যারা এমনি ঘুরতে এসছেন কিংবা কুম্ভ দেখতে এসছেন যারা। তো নৌকোর কোনো রেটের ঠিক নেই, যে যা খুশি তাই পারছে রেট বলছে। কেউ 6000, কেউ 8000, কেউ বলছে যে শেয়ারে গেলে 1200 টাকা করে লাগবে, 1500 টাকা লাগবে। কিন্তু একটু ভাগ্য করে আমরা যে টোটোটায় করে এসেছিলাম সেই টোটোর যে দাদা, উনি একটা ঠিক করে দিলেন নৌকা আমাদেরকে। দুই ভাই রয়েছে, বিকাশ আর রিকি, ওরা আমাদের নৌকা চালাচ্ছে। আমি পরে আপনাদের সাথে ইন্ট্রোডাকশন করিয়ে দেবো এবং এই নৌকার আমি যে ফোন নম্বরটা আছে সেটাও আমি লিঙ্কে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা এই নৌকাটা কিন্তু আমরা 1500 টাকায় পেয়েছি। আর এর সাথে কথা হয়েছে, সঙ্গম পর্যন্ত যাব, সঙ্গম পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার রিটার্ন আসবো। কুম্ভ মেলা কিন্তু 13 তারিখ থেকে শুরু হচ্ছে, 13ই জানুয়ারি থেকে। কিন্তু এখনই এখানে প্রচুর ট্যুরিস্ট এখনই এখানে জড়ো হয়েছেন। আমরা যে রাস্তা দিয়ে আসছিলাম রাস্তায় প্রচুর বাস ভর্তি, বাইরে থেকে প্রচুর এখানে পর্যটক এসছেন এবং হোটেলস এখন থেকেই হোটেলস পুরো ফুল হয়ে গেছে। এখানে হোটেলসের রেট আছে আজকের ডেটে এখানে 2500, 3000, কেউ 2800, কেউ 2700 চাইছে। কিন্তু সেখানেও আমরা একটা বাজিবাদ করেছি। আমরা রেলওয়ে স্টেশন থেকে যে অটো ভাইকে বুক করেছিলাম, উনি একটু বয়স্ক ছিলেন, উনি আমাদেরকে দু তিনটে হোটেল দেখালেন। তার মধ্যে যে হোটেলটা আমরা আছি সেটা পেয়েছি। সেই হোটেলটায় কিন্তু আমরা 1500 টাকা রুমটা পেয়ে গেছি। এবার আমি যখন হোটেলে রিটার্ন যাব, হোটেলের সমস্ত ডিসক্রিপশন, আমি আরও প্রচুর হোটেলের ফোন নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা কিন্তু হোটেলটা 1500 টাকায়, হোটেলটা 1500 টাকা, নৌকাটাও আমরা 1500 টাকায় পেয়েছি। আমাদের এই দুই ভাই নৌকাতে করে নিয়ে যাচ্ছে, একজনের নাম বিকাশ আর একজনের নাম রিকি। দুজনেই দেখুন কেমন ভদ্র ছেলে, কি সুন্দর দেখতে। বেচারা আমাদেরকে খুবই কম রেটে নিয়ে যাচ্ছে, ওদের সাথে কোনো তর্কাতর্কি হয়নি, কোনো ঝগড়া হয়নি। এই দুই ভাইয়ের ফোন নাম্বার আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। বন্ধুরা, আমরা একটা এদিকে বর্ডার দেখতে পাচ্ছি এই নীল রঙের, 13 তারিখের পর থেকে এটা অ্যাপ্লিকেবল হয়ে যাবে। ওই পাশ থেকে নৌকাগুলো যাওয়ার সময় রিটার্ন যাওয়ার সময় ওদিক দিয়ে যাবে, আর যখন সঙ্গমে যাবে এই দিক দিয়ে যাবে। মানে যেরকম রাস্তায় ডিভাইডার থাকে সেরকমই এক পাশ দিয়ে যাবে, এক পাশ দিয়ে আসবে, যাতে কোনো নৌকার মধ্যে সংঘর্ষ না হয়ে যায়। तरफ में क्या दिखाई दे रहा है वो जो सब क्या है वो सब?
ये सब योगी जी कैंप लगवाए पुलिस वाले के लिए।
हाँ हाँ, पुलिस वाला प्रशासन का है।
पुलिस प्रशासन के लिए। हाँ, ये यहाँ प्रयागराज एक नया जिला बना दिया गया है मेलों को लेकर।
ओहो, अच्छा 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 अच्छा, ओ
134 चौकी, 55 थाना, हाँ, नया घोषित कर दिया गया है, पूरा एक जिला ही घोषित कर दिया गया है।
हाँ, अच्छा अच्छा, जिला घोषित कर दिया है इसको। अच्छा अच्छा अच्छा,
ये किला है
ये किला किस बात किसका है यार?
अकबर बादशाह का।
ये वाला अकबर बादशाह किला?
हाँ, अकबर बादशाह की वाइफ हिंदू जोधाबाई।
हाँ, जोधाबाई।
हाँ,
ओहो,
ये यमुना नदी है बाबूजी, यमुना नदी।
ये यमुना नदी है ना?
ये दिल्ली, आगरा, मथुरा होते यमुना, जहाँ संगम है वहाँ लास्ट है यमुना का छोर, उसके बाद गंगा।
अच्छा अच्छा अच्छा, गंगा मिलेगा वहां से ना,
गंगा हरिद्वार ऋषिकेश, हाँ, इधर से चाहिए जा रही है।
ऋषिकेश से आ रही है। ये दिल्ली की तरफ से आ रही है और वो गंगा उधर हरिद्वार की तरफ से आ रही है।
हाँ, अब यहाँ से यमुना का नाम खत्म।
अच्छा भैया, एक बात बोलिए, ये जो हम लोग सुन रहे हैं कि 40 किलोमीटर इलाके में बिछा हुआ ये जो मेला और स्नान भी 40 किलोमीटर में होगा, तो ये 40 संगम क्या 40 किलोमीटर लंबा है क्या?
ये और ये बहुत बड़ा ये क्षेत्र है ना, तो जहाँ गंगा जी है हर जगह स्नान होगा, हर जगह स्नान।
हाँ हाँ, हर जगह स्नान होगा, लेकिन असली स्नान कहाँ पर होगा? जहाँ से बड़ा बड़ा अखाड़ा लोग आके जहाँ स्नान करेंगे,
और यहीं पे जहाँ
त्रिवेणी
त्रिवेणी, यही संगम में।
त्रिवेणी संगम जहाँ चल रहे हैं, हाँ, जहाँ हम लोग चल रहे हैं,
तो यहाँ पर तो फिर कुछ दिन बाद तो यहाँ पर आना भी मुश्किल हो जाएगा।
बहुत मुश्किल हो जाएगा।
हाँ, उस समय क्या बोट का चार्जेस भी ज्यादा हो जाएगा क्या?
हाँ, मुश्किल है, बहुत ज़्यादा हो जाएगा, 20,000
हाँ,
मुँह मांगा नहीं मांगा खुद ही देगा।
25,000।
खुद दे देगा।
हाँ कि बोट मुझे चाहिए इतना देगा ले चल।
ओ।
দুটো নদী দেখা যাচ্ছে, আর একটা নদী ইনভিজিবল সরস্বতী নদী, যেটা ভূমিগত নদী। তো সেই দুটো নদীকেই দেখব, সেই উদ্দেশ্যেই যাওয়া আজকে আমাদের এখানে। আমরা মনে হয় একদম সঙ্গমে চলে এসেছি।
बैठे रहो, बैठे बैठे रहो।
ভাইয়া पता तो नहीं चल रहा है कौन सा क्या है।
ये देखो ग्रीन है, वो वाइट है उसमें।
और उस तरफ वाला व्हाइट है ना, और इधर वाला डीप ग्रीन है ना।
हाँ वो, हाँ वो उसमें फोर्स है।
আমরা তো স্বচক্ষে দেখতে পাচ্ছি এটাই হচ্ছে সঙ্গম। আমরা দূরে দেখতে পাচ্ছি ওইদিকে একটা নদীর উপরে পুল রয়েছে, সেটা গঙ্গা নদীর উপর পুল, সেটা উস পুল কা নাম কি? শাস্ত্রী পুল না?
शास्त्री।
শাস্ত্রী পুল। আর আমরা এখানে যেটাতে নৈনি পুলের নিচ দিয়ে এসেছিলাম, যমুনা নদীর উপরে রয়েছে নৈনি পুল, আর গঙ্গা নদীর উপরে রয়েছে শাস্ত্রী পুল। একটু একটু করে তো বুঝতে পারা যাচ্ছে যেখানটাতে সাদা জলটা প্রায় প্রায় গঙ্গা জলটা একটু সাদা ধরনের, একটু হালকা, আর এই যমুনার জলটা একটু ডিপ সবুজ। वो लोग क्या कर रहा है भैया, एक साथ सब नौका जोड़ के
वो जो स्नान कर रहा है उधर, स्नान वाले, हाँ वो सब स्नान वाले हैं।
स्नान कर रहे हैं। अच्छा, वो लोग का वो नौका में ही स्नान करा देता है क्या?
हाँ प्लेटफॉर्म बना है ना उधर, हाँ स्नान वाले वो सब।
नौका में प्लेटफॉर्म बना हुआ है ना।
देखो गंगा में फोर्स है, पानी बह रहा है ना, फोर्स है गंगे में।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্যি কথা।
देखो नाव कितना तेज जा रहा है। हाँ फोर्स है,
এই যে দাদাভাই আছে, বিকাশ দাদা, সে বলছে যে গঙ্গা নদীর জলে অনেকটাই স্রোত আছে, আর যমুনা নদীর জলে একদম স্রোত নেই।
यमुना में फोर्स नहीं।
মানে ও ফোর্স বলছে, ঠিকই বলছে ও, গঙ্গা নদীর জলে একদম খুব জবরদস্ত স্রোত রয়েছে। এখান থেকে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, আপনারা একটু ধ্যান দিয়ে যদি দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, দুটো জল একসাথে।
ले लो, अलग अलग है नाव, बैलेंस बनाकर।
বন্ধুরা একদম আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি একটুখানি যদি দেখতে পান, এই সবুজ জল একদম তার পাশেই কিন্তু সাদা জল, একদম মানে আমরা দুটো জলের পাশাপাশি রয়েছি। হর হর মহাদেব। একদম আমরা যেখানে গঙ্গার জল এবং যমুনার জল একসাথে মিশছে, এই দেখুন এইটা হচ্ছে যমুনার জল আর ওই পাশটায় গঙ্গা জল, একদম কালো জল সাদা জল।
ये यमुना वो गंगा, ये यमुना वो गंगा,
এই কাগজগুলো কিন্তু খুব স্রোতে বয়ে যাচ্ছে, পুরো স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে গঙ্গার জলের স্রোতটা স্পষ্ট বুঝতে। ওই নৌকাগুলো সব গঙ্গার জলে, ওই নৌকাগুলো সব গঙ্গার জলে চলছে। আর এইখানে এই যে সবাই ফুল টুল ছিটিয়েছে, এইদিকে যমুনা আর ওই পাশটাতে গঙ্গার জল।
बैलेंस बना ले।
কমসে কম এখনো 10 দিন বাকি, তার মধ্যেই কিন্তু এখানে একদম প্রচুর পর্যটক, প্রচুর পর্যটক। জানি না 13 তারিখের পর থেকে এখানে কি আরম্ভ হবে।
আমরা এবার ফেরত যাচ্ছি একদম সঙ্গমের একদম যেখানটা থেকে গঙ্গা আর যমুনা একসাথে মিশেছে সেখান থেকে নৌকাটা ঘুরিয়ে নেওয়া হলো।
तो तोर गलती तो देखा चाहिए ना, भूसा चला जाना, पानी बांध दे चाहिए। चलो चलो
কেননা ওখানে গঙ্গার জলে প্রচণ্ড স্রোত রয়েছে আর যমুনার জল দাঁড়িয়ে, সে কারণে যদি কোনোভাবে যদি গঙ্গার জলে নৌকাটা নামানো হয় তাহলে কিন্তু নৌকাটা এরকম করে ঘুরতে শুরু করে দিচ্ছে। সেই জন্য ভাইরা রিস্ক নিয়ে ওদিকে আর গেল না, আমিও মানা করলাম যে যাওয়ার দরকার নেই।
नीचे वाले बाहर चला।
যতগুলো ঘাট আছে সব ওই পাশেই রয়েছে, সেগুলো আমি সন্ধেবেলায় কিংবা দুপুরবেলায় আগে নৌকা থেকে নামি, তারপরে ওগুলো যাব। ওগুলো আমি এক একটা জায়গা কোথায় কি আছে না আছে সমস্ত কিছু details, total details, phone number থেকে নিয়ে সমস্ত কিছু আমি আমার ভিডিওতে দিয়ে রাখবো। এবং এখানে কি কি আছে, কোন কোন জায়গা আছে সেগুলো আমি ভাইদেরকে বলেছি একটু দেখিয়ে দেওয়ার জন্য।
ए
হাতে অনেক সময় নিয়ে আসলে এই জায়গাগুলো যাওয়া যায়, কিন্তু এখন এক মাস দেড় মাস ধরে মহাকুম্ভ চলবে, প্রায় 80 লাখ 1 কোটি লোক প্রত্যেক দিন এখানে আসবে এবং এখান থেকে বেরিয়ে যাবে। প্রশাসন এখানকার এক্সপেক্ট করছে এই বছর এখানে এই মহাকুম্ভতে প্রায় 40 কোটি মানুষের যাওয়া আসা হবে, পর্যটকদের, সাধু সন্ন্যাসী পর্যটক যারা দর্শন করতে আসবেন, যারা স্নান করতে আসবেন। তো সেই হিসাবে এখন এখানটা পুরোটাই ভিড় থাকবে। কোনো সময় এরকম যদি আমি সুযোগ পাই জীবনে আরেকবার, তাহলে এলাহাবাদ নিশ্চয়ই আসবো। আমি ভগবান শিবশম্ভুকে শতকোটি প্রণাম জানাই যে আজকে আমি নিজের জীবিত দশায় মহাকুম্ভের স্নানে এসেছি এবং এখানে এসে আমি আজকে গঙ্গায় এবং যমুনায় নৌকায় চাপতে পারছি, এতেই আমার আজকে জীবন ধন্য। এই হলো প্রয়াগরাজ কেল্লা, যেটা আগে এলাহাবাদ কেল্লা বলা হতো। এখানে আকবরের স্ত্রী যোধাবাই থাকতেন।
यहीं से आती थी जोधाबाई,
এই যে এখানে যে সিঁড়িটা করা রয়েছে, এখান থেকে নেমে উনি নৌকা করে সঙ্গমে যেতেন এবং সেখানে স্নান করতেন।
यहाँ पे नाव लगा रहता था।
ভাইয়া, ये दीवार किस बात पे गिर गया है?
ये नहीं खड़ा होती थी, रात में गिर जाती, दिन में खड़ा होती थी, रात में गिर जाता था।
अच्छा अच्छा अच्छा, हाँ
तो एक ब्राह्मण था, वो रोजाना गंगा नहाता था, तो उसका बलि दिया गया, एक हाथी का बलि दिया गया।
हाँ हाँ हाँ
तो ब्राह्मण का पूछा कि आखिरी ख्वाहिश तुम्हारा क्या है मरने से पहले, तो उसने बोला मेरे नाम से प्रयागराज कर दो, उसका नाम ही प्रयाग था।
हाँ हाँ हाँ, अच्छा प्रयागराज, अच्छा
हाँ, तो इसीलिए उसके नाम से ही प्रयागराज होने लगा।
আচ্ছা। বিশাল বড়, বিশাল বড়, অনেক সেই কোথা থেকে শুরু হয়েছে, কি বিশাল বড় কেল্লা। কমসে কম তোমার এটা 600 বছর, না ভুল বলছি, কমসে কম এটা তোমার হবে 1000 বছর পুরনো।
भैया ये कौन सा घाट है?
ये सरस्वती घाट है और इसके बगल में अमिताभ बच्चन घाट है।
सरस्वती घाट, ये वाला, ये सरस्वती घाट।
हाँ ये वाला, हाँ ये सरस्वती, हाँ वो जो है अमिताभ बच्चन,
और बगल वाला मतलब वो जो दूर में जो है जिसका वो छत्ता जैसा बना हुआ है, वो अमिताभ बच्चन घाट।
अमिताभ बच्चन का
ओ, ये कौन सा जगह है भैया?
यही मिंटू पार्क समझ लीजिए।
मिंटू पार्क, बंदरगाह।
हाँ हाँ, बंदरगाह इसको बोलते।
ओ, ये किस लिए है?
पहले के ज़माने में जो मोटर बोट आती थी यहीं पे ज्वाइंट होती थी।
अच्छा, जो जहाज,
हाँ हाँ समझ लीजिए ट्रांसपोर्ट माल, हाँ माल इधर उधर।
अच्छा ट्रांसपोर्टेशन, जब रोड से नहीं था, जब उतना बड़ा बड़ा गाड़ी नहीं था, ओ यहाँ पर बड़ा बड़ा जहाज आके भिड़ता था।
हाँ हाँ
अच्छा, इसके अंदर घुस जाता था जहाज आके। ओहो, अच्छा अच्छा, उसमें बांधने के लिए वहाँ पर किला भी लगा हुआ है ना।
ये चुल्ला उल्ला उसी लिए लगा है बांधने के लिए।
ये तो पूरा आधा टूट गया ये वाला।
यहाँ तो ये बहुत पुराना हो गया ना।
বন্ধুরা, এই যে পুলটা দেখতে পাচ্ছি, এই পুলটার নাম হচ্ছে নৈনি পুল।
मोबाइल माशाअल्लाह।
এটা 2000 সালে তৈরি হয়েছিল। আর আমরা একটা দূরে পুল দেখতে পাচ্ছি, একটু আবঝা আবঝা, সেটা হচ্ছে পুরনো পুল। ওই পুলটা দিয়ে একসাথে ট্রেন এবং ফোর হুইলার দুটোই যাওয়া আসা করে। ভাইয়া, वो पुल का क्या नाम है?
नैनी ब्रिज, पुराना पुल,
वो वाला पुल, उसका और एक क्या नाम है पुराना पुल का?
पुराना ही पुल से फेमस है।
गौ घाट।
हाँ वो पुराना पुल से फेमस है।
আচ্ছা, ওই পুলটাকে সবাই মোটামুটি পুরনো পুল হিসাবেই চেনে, আর এইটাকে নতুন করে করা হয়েছিল। এটা রোড ট্রান্সপোর্টিংয়ের জন্য এটা পুল, বিশাল আকৃতির পুল। আমরা প্রয়াগরাজ পৌঁছে গেছি মোটামুটি 10:30। হোটেলে এসে আমরা একদম সময় অপচয় করিনি, তাড়াতাড়ি করে স্নান করে বেরিয়ে পড়েছি। আমরা প্রথমে বুঝতেই পারছিলাম না যে কোথায় যাব, কি করব। আমরা তো কিছু জানি না, এলাহাবাদ জীবনে প্রথম এসেছি এবং কুম্ভ সম্বন্ধেও কোনো আইডিয়া নেই, কাউকে জিজ্ঞাসাও করে আসিনি। কিন্তু ভাগ্যক্রমে যে টোটোটায় আমরা চেপেছিলাম উনি আমাদেরকে বেশ ভালো করে গাইড করে দিলেন। তো আমরা প্রথমে এসে এখানে যে সঙ্গম ঘোরার যে ব্যাপারটা সেটা কমপ্লিট করে নিলাম। নৌকো চড়ে আমরা সঙ্গম দেখে এলাম এবং নৌকাতে যে ছেলে দুটি নৌকা চালাচ্ছিল তারাই আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আমরা আগামী যে সময়টা আমরা কিভাবে এলাহাবাদটাকে ঘুরবো, কুম্ভের যে মেলাটা এক্স্যাক্টলি কোথায় কোথায় বসেছে এবং যারা এখানে সাধু বাবারা আসছেন, সাধুরা আসছেন, তারা কোথায় রয়েছেন, টেন্টগুলো কোথায় খাটানো হয়েছে, আমরা কোথায় কোথায় ঘুরতে পারবো, সেগুলো তারা আমাদের একটু হলেও শিখিয়ে দিল। তো এখানে আমরা একটু বসলাম, নৌকা থেকে নেমে আমরা সামান্য সময় কাটিয়ে নিচ্ছি। এখান থেকে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে সোজা আমরা এখান থেকে চলে যাব যেখানে হনুমানজির মূর্তি আছে, হনুমান ঘাট যেটাকে বলা হয়, যেটা আমরা দেখলাম আসবার সময় আকবরের কেল্লা যেটাকে বলা হচ্ছে, যেটা প্রয়াগরাজ ফোর্ট, তার পাশে যে ঘাটটা আছে আমরা প্রথমে সেখানে যাব, তারপরে আমরা আগামী কি করব না করব সেখানেই সিদ্ধান্ত নেব। এখন আমরা যাচ্ছি লেটে হুয়ে হনুমানজির মন্দির, হ্যাঁ সেখানেই একটা ঘাট আছে, ওখান থেকেও সঙ্গমটা একদম কাছে। তো ওখানেও প্রচুর টেন্ট করা রয়েছে যারা সাধু এসছেন তাদের।
লোকমুখে প্রচারিত কথা, এই হনুমানজির মূর্তি বহুভাবে তোলার চেষ্টা করা হয়েছে, অনেক ক্রেন লাগিয়ে, অনেক জোগাড় লাগিয়ে, কিন্তু কোনোদিনও এই মূর্তিটাকে দাঁড় করানো যায়নি। তো শুয়ে রয়েছে মূর্তি এখানে, আমরা সেখানেই যাচ্ছি। আমরা প্রতিটা মুহূর্তের আমরা সদ্ব্যবহার করে নিচ্ছি, তার কারণ কালকে আমাদের ট্রেন আছে, আমাদের হাতে যতটুকু সময় আছে আমরা সম্পূর্ণ সময়টা ভালো করে ইউজ করে নেব। এখানে ঠান্ডা প্রচণ্ড, দিনের বেলায় প্রচণ্ড ঠান্ডা। এখন 3:30 মতন বাজে, এতটা ঠান্ডা লাগছে একদম কনকন করছে, মনে হচ্ছে যেন বরফ পড়েছে। টেম্পারেচার কিন্তু দেখাচ্ছে 15 ডিগ্রি 16 ডিগ্রি, কিন্তু 15 ডিগ্রি 16 ডিগ্রিতেও যে ঠান্ডাটা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই অনুভূতিটা নেই। এখানে এত কনকনে ঠান্ডা, একদম হাত পা সব বরফের মতন হয়ে যাচ্ছে। আমরা যেদিকটা দিয়ে যাচ্ছি পুরো জায়গাটাই পুরো চতুর্দিকে বিশাল বড় বড় করে টেন্ট লাগানো রয়েছে। আমরা তার পাশ দিয়ে দিয়েই যাচ্ছি। আসার সময় চেষ্টা করব এগুলোর ভিতরে ঢোকার, এগুলোর ভিতরের কি কি ব্যবস্থা আছে সেগুলো দেখাবার চেষ্টা করব। এখানে যে কিলা চক আছে, কিলা বলতে যেটাকে কেল্লা বলা হচ্ছে, কেল্লা চক থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকটাতে আর গাড়ি এন্ট্রি নেই। এই পিছন দিকটা আমি দেখাতে চাইছি, এখানে স্টল দেওয়া হচ্ছে, লেখা রয়েছে চায় পয়েন্ট, আর এই পাশটাতে ফুড কোর্টের মতন বানানো হচ্ছে, ওইদিকেও চায় পয়েন্ট রয়েছে। কি তাড়াতাড়ির মধ্যে এগুলো বানানো হচ্ছে আর কি দারুণ করে এগুলো তৈরি করে দেওয়া হচ্ছে। অস্থায়ী, সব কিছুই অস্থায়ী। সিসিটিভি থেকে নিয়ে যত মূলভূত সুবিধা, যেগুলো অত্যাধুনিক সুবিধা সম্পন্ন এই দোকানগুলো তৈরি করা হচ্ছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে এই পুরো জায়গাটার মধ্যেই খাবার জিনিসের দোকান থাকবে এবং খুবই স্ট্যান্ডার্ড, মানে খুবই দেখেই বুঝতে পারা যায়। এখনই 4-5টা সিসিটিভি লাগা আছে, এই ছোট কাউন্টারটায় 4-5টা সিসিটিভি লাগানো আছে, আর বাদ বাকিগুলোতে তো কি না থাকবে বুঝতে পারছি না, যদিও এখনও 10 দিন 12 দিন বাকি আছে স্টার্ট হতে। এই অত্যাধুনিকভাবে জায়গাটাকে তৈরি করা হচ্ছে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যে লেটে হনুমানজি আছে যেখানে, ওই মন্দিরে যাচ্ছি।
अरे तो अभी अब भीड़ बढ़ती जाएगी, ये अब भीड़ बढ़ती जाएगी भाई, 9-10 तक इतनी भीड़ हो जाएगी, चलना दुर्लभ हो जाएगा।
कल सुबह आएंगे तो फिर लाइन में ही लगना पड़ेगा।
এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি দর্শক বন্ধুরা, একদম আমার পেছনে যে বড় হনুমান মন্দির, যেটাকে হিন্দিতে বলা হয় লেটে হনুমানজি, সেই হনুমানজির মন্দির। এখানে প্রচুর শ্রদ্ধালু, প্রচুর দর্শনার্থী লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন যেহেতু মন্দিরের ভিতর পুজো হচ্ছে বলে কাউকে ঢুকতে দিচ্ছে না, আমাদেরও হয়তো এখানে এখন ঢুকলে হয়তো প্রচুর সময় লেগে যাবে, দর্শন করতে পারবো কিনা জানি না। তো আমরা এখন যে জায়গাটায় ঠিক এক্স্যাক্টলি দাঁড়িয়ে আছি, এখান থেকে সঙ্গমটা একদম কাছে। আর এখানে আমাদের ঠিক উল্টো দিকটাতে, একটু যদি ক্যামেরা ওদিকে ঘুরিয়ে দেখাতে পারা যায়, ওদিকটায় আমাদের উল্টো দিকটাতে এখানে মহাবীরজি থানা, এখানে একটা অস্থায়ী থানা করা হয়েছে। এই সম্পূর্ণ এলাকাটাকে সিকিউরিটি দিয়ে একদম মুড়ে দেওয়া হয়েছে, চতুর্দিকে পুলিশি প্রহরা, আর প্রচুর বাইরে থেকে প্রচুর সংখ্যক ফোর্স আনা হয়েছে। মহাকুম্ভ বলে কথা, এটা 144 বছর পর এসেছে এবং আবার 144 বছর পর আসবে, মহাকুম্ভ বলে কথা। তো আমরা এখান থেকে সেক্টর 20 বলে একটা জায়গা হয়েছে, সেখানে যারা সাধু সন্ন্যাসীরা আছে তার সাথে দেখা করতে যাব। আমি আমার এই ভিডিওটাকে দু পার্টে দেবো বন্ধুরা। মহাকুম্ভ বলে কথা, ছোট করে ভিডিও দেওয়া যাবে না, আর বড় ভিডিও দিলে কেউ দেখতে চায় না, সে কারণে আমি এই ভিডিওটাকে দু টুকরোয় করব। আমি আমার ভিডিওটাকে এখানেই শেষ করব। এখানকার যা ইনফরমেশান আছে সেগুলো কালেক্ট করার চেষ্টা করব। এখন আমরা শুধু একবার গিয়ে দেখে নেব যে সেক্টর 20টা কোথায় আছে, কোথায় যে সাধু সন্ন্যাসীরা কোথায় স্টে করেছে, আর যারা আসবেন, যারা পর্যটক, যারা শ্রদ্ধালু যারা আসবেন, তাদের থাকা খাওয়ার জন্য কি ব্যবস্থা আছে, কি এখানে গভর্নমেন্ট ব্যবস্থা করেছে, সেসবগুলো দেখব। বন্ধুরা, আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু ইনফরমেশন রইলো, কিছু রইলো না, সামান্য কিছুক্ষণের অপেক্ষা। আমার দ্বিতীয় ভিডিও কুম্ভ পার্ট 2 কাল সকাল থেকে শুরু করব এবং আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি এগুলোকে পোস্ট করে দেওয়ার। সামান্য কিছুক্ষণ অপেক্ষার পর আবার দেখা হচ্ছে। আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।